যারা দখল করেছিল গোটা বাংলাটাকে, যারা বলেছিল বামপন্থীদেরকে শেষ করে দেবে, যারা ভেবেছিল bamfront কে শেষ করবে, তারা শেষ করতে পারেনি। যারা আমাদের নেতাদেরকে জেলে ঢুকিয়ে রেখেছিল তারা আজকে বাইরে আছে, আর যারা ঢুকিয়েছিল তারা আজকে কম্বল জড়িয়ে জেলে বসে আছে। আমরা ইনসাফ চেয়েছে আমাদের কাছে যে বাংলায় প্রতিদিন প্রতিনিয়ত আজকের সময়ে দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর বেতন বাড়ে। মুখ্যমন্ত্রীর বেতন সাত হাজার পাঁচশো চল্লিশ টাকা থেকে রাজ্যের এমএলএদের বেতন দু লক্ষ দশ হাজার টাকা হয়, কিন্তু আমার পার্শ্ব শিক্ষকের বেতন বাড়ে না, আমার বেতন বাড়ে না শ্রমিকের, আমার বেতন বাড়ে না পরিযায়ী শ্রমিকদের, আমার বেতন বাড়ে না সিভিক ভলেন্টিয়ারদের, ডিএ পায় না। পশ্চিমবাংলায় কৃষক ক্ষেতমজুর ভয়ঙ্কর সংকটের মুখে দাঁড়িয়ে আছে, কৃষক আত্মহত্যার মিছিল বাড়ছে, পরিযায়ী শ্রমিকদের লাশ কফিন বন্দি হয়ে আসছে, কারণ পশ্চিমবাংলায় কাজ নেই, শিল্প নেই, কলকারখানা নেই। আমরা মালদায় একটা পরিবারে গেলাম, পরিবার থেকে বলছে আমার স্বামী ব্যাঙ্গালোরে কাজ করতে গিয়ে পড়ে গিয়েছিল, পড়ে যাবার পরে তিন দিন চার দিন পরে দেহটা বাড়ি এসেছিল ঠিকই, কিন্তু দুটি চোখ নিয়ে গিয়েছিল, চোখ দুটো যে কোথাও উধাও হয়ে গেল, আমরা চোখ দুটো পেলাম না। আমি আমার স্বামীর দেহ পেয়েছিলাম। ইনসাফ চেয়েছে ইনসাফ যাত্রায়, আর ইনসাফের লড়াইকে আরও এগিয়ে নিয়ে যেতে হবে। আর আমরা বলেছি এই দীর্ঘ পথ অতিক্রম পঞ্চাশ দিনে উনত্রিশশো দশ কিলোমিটার পথ অতিক্রম হয়েছে, আরও পথ হাঁটতে হবে, কারণ গোটা বাংলার যৌবন আজকের সময়ে দাঁড়িয়ে নতুন ইতিহাস রচনা করার রাস্তায় নেমেছে। আর আমরা বলেছি এই সন্ধান আর এই লড়াই, এই বিরাট লড়াই, এই লড়াই dyfi একা লড়তে পারবে না, কারণ এই লড়াইটা কঠিন লড়াই। এই লড়াইটা dyfi ইনসাফ যাত্রার কল দিয়েছিল ঠিকই, dyfi সাতই জানুয়ারি ব্রিগেড সমাবেশের কল দিয়েছে ঠিকই, কিন্তু এই যে সন্ধিক্ষণ, এই সন্ধিক্ষণে দাঁড়িয়ে আমাদেরকে চৌমাস্তার মোড়ে দাঁড়াইছি, আমরা একটা জংশন পয়েন্টে দাঁড়িয়ে আছি। এই জংশন পয়েন্টে দাঁড়িয়ে আপনাদের কাছে আমরা আবেদন করছি, আপনারা আমাদেরকে রাস্তা দেখিয়ে দেন, আপনাদের দেখানো রাস্তাতেই আমরা যেতে চাইছি।